গুটি গুটি পায়ে মেদিনীপুর শহরে নবোদয় ডায়গনস্টিক centre private limited and পলিক্লিনিকের দশম বর্ষপূর্তি অনুষ্ঠিত হল সাড়ম্বরে। এই দিন এই বর্ষপূর্তি উপলক্ষে 2 মাস ব্যাপী জনসেবা ও জনস্বাস্থ্য পরিষেবামূলক কর্মসূচির সূচনা হয়। আর তাতে উপকৃত হবে শহর জেলার কয়েক হাজার মানুষ। প্রথমে এদিন সকালবেলায় সংস্থার পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন এবং এরপর বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। বিনামূল্যে রক্তের সুগার, হিমোগ্লোবিন ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মূলত এই দিন এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত হয়েছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক নির্মলেন্দু দে, বিশিষ্ট গবেষক মধুপ দে সহ বিশিষ্ট অতিথিরা। এদিন সারাদিন ব্যাপী অনুষ্ঠানের পাশাপাশি এই 2 মাস বিনামূল্যে কিছু কিছু রক্তের রিপোর্ট পরীক্ষা, বিনামূল্যে BMD and diabetic neuropathy test, pneumonia vaccine শিবির, বয়ঃসন্ধিকালের সমস্যায় পিতামাতার ভূমিকা সম্পর্কে আলোচনা, পারিবারিক স্বাস্থ্য পরিচয়পত্র, ফ্যামিলি হেলথ কার্ড প্রদান, স্বল্পমূল্যে নিজের স্বাস্থ্য পরীক্ষার সুযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে ভিন্ন ভিন্ন রোগের চিকিৎসকদের স্বাস্থ্য শিবির। প্রায় 2 মাস ব্যাপী এই ধরনের স্বাস্থ্য পরীক্ষাই প্রথম জেলায়। এর সঙ্গে ফ্যামিলি হেলথ কার্ড প্রদান, যা প্রাইভেট সংস্থার ক্ষেত্রে এই প্রথম জেলা শহরে অনুষ্ঠিত হচ্ছে।
আজকে আমি নবোদয় ডায়গনস্টিক প্রাইভেট লিমিটেড আজকে দশম বর্ষ পূর্তি উপলক্ষে আজকে আমরা জনসেবামূলক কিছু কর্মসূচি গ্রহণ করেছিলাম। তার মধ্যে আজকে ছিল ফাস্টিং সুগার, হিমোগ্লোবিন, গ্রুপ, এগুলো ফ্রি ক্যাম্প। আর আমি প্রতি বছরই কিছু কিছু জনসেবামূলক কাজ করি, যেমন মেদিনীপুর ওয়েলফেয়ার ফোরাম, কুইজ কেন্দ্র, অশোকনগর রেনেসাঁস ক্লাব, এদের সমন্বয়ে আমার সহযোগিতায় আমি করি এবং মানুষের স্বার্থে সবসময় ছাড় বা ডিসকাউন্ট এগুলো ব্যবস্থা নিই। এবছর আমরা নতুন কর্মসূচি যেটা নিয়েছি সেটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যামিলি আইডি health card, মানে একটা health কার্ডের বিনিময়ে যেখানে যারা টেস্ট করবেন পুরো ফ্যামিলির প্রত্যেকটা সদস্য সেই health card দেখিয়ে এখানে ডিসকাউন্ট পাবেন। এই health কার্ডের এখানে দেওয়া আছে এই 25% এইভাবে। পশ্চিমবঙ্গে আমার মনে হয় প্রাইভেট ডায়গনস্টিক সেন্টার যাদের মেডিক্লেম ইন্স্যুরেন্স বাদ দিয়ে এই প্রথম আমরা এটা করলাম।
আর এই স্বাস্থ্য ক্যাম্প কতদিন চলবে?
এই স্বাস্থ্য ক্যাম্প আজ থেকে শুরু হলো, একদম জানুয়ারি 2 তারিখ পর্যন্ত চলবে।
কি কি থাকবে স্বাস্থ্য ক্যাম্প?
এখানে পলিক্লিনিকে যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন তাদের চেম্বার চলবে, আর তার সঙ্গে বিএমডি, ডায়াবেটিক নিউরোপ্যাথি টেস্ট এগুলো free, HbA1c, PSA, serum PSA, score card, এই সমস্ত কিছু কিছু পরীক্ষা যেগুলো বাইরের থেকে অনেক লাগে সেইগুলো আমরা ফ্রিতেই করব।
কত বছর আগে শুরু হয়েছিল এই?
এটা 2015-র 4th November শুরু হয়েছিল, আজকে 10 বছর পূর্ণ হলো।
মানে এটা প্রতি বছরই করে?
এমনি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বা নিউমোনিয়া ভ্যাকসিন যেগুলো বাজারে 2600-2700 টাকা দাম নেয়, আমরা সেটা ডাইরেক্ট কোম্পানি থেকে নিয়ে এসে 1750, 1600 এরকম যতটা কম রেটে হয় আমরা মানুষকে দিই প্রতি বছর।
কেন স্বাস্থ্য ক্যাম্প করেন, মানে কি?
মানুষ জনগণের স্বাস্থ্য সুরক্ষা এবং স্বাস্থ্য সচেতনতা জানার জন্য। বিশেষত এটা আমরা করোনার পর থেকে এই ভ্যাকসিন ক্যাম্পগুলো করি। এই যে আমাদের 24 তারিখে নিউমোনিয়া ভ্যাকসিন ক্যাম্প আছে, সেটা আমরা 1750 টাকায় দেবো। মার্কেট প্রাইস হচ্ছে 2600 টাকা। ডাইরেক্ট কোম্পানি থেকে আমরা থ্রু কোনো মিডিয়া ভায়া বা স্টকিস্ট নিই।
Dnews Medinipur.